বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অতি দয়ালু। দেশ ও দেশের বাহিরে সকল তরিকার ভাইবোন যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই sufibd র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছার সাথে আছে আমি shahid_Chisty। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয় হযরতে মরিয়ম কিভাবে রুহপ্রাপ্ত হইলেন, এই নিয়ে কোরআনের আলোকে সংক্ষিপ্ত আলোচনা পার্ট 2। আল্লাহ ছিলেন গুপ্ত, আমরা রূপে বিকশিত হইয়া তাহার তৌহিদ রূপটিকে বিচিত্র ও লীলাময় করিয়া তুলিয়াছেন। একথা না বুঝিলে কোরআন বুঝাই হয় না। তিনি নিজেকে আমরা রূপে অর্থাৎ নাহানু রূপে প্রকাশ না করিলে সৃষ্টির মধ্যে তৌহিদ প্রকাশ হইত না। তাহার ওহাদানিয়াত অর্থাৎ একত্ব আমরা সর্বনাম গ্রহণ করা ব্যতীত প্রকাশ সম্ভব হয় না এবং সেক্ষেত্রে তাহাকে অপ্রকাশিত থাকিতে হয়। আমরা না হইলে সৃষ্টির মধ্যে তৌহিদ হইতে পারে না এবং সৃষ্টি হইতে শিরকেও ছুটিতে পারে না। এই জন্য কোরআন মজিদে আল্লাহ নিজেকে আমরা শব্দ দ্বারা অধিক উল্লেখ করিয়াছেন। আমি শব্দটি আল্লাহর সর্বনাম হিসাবে খুব কমই ব্যবহার করা হইয়াছে। কেবল রুহপ্রাপ্ত ব্যক্তিগণ পরিশেষে আল্লাহর আমরা দল এর অন্তর্ভুক্ত হইবার আশা করিতে পারে। রুহপ্রাপ্ত একজন মানুষই পূর্ণ মানুষ বা ইনসানে কামেল। সূরা আম্বিয়া 91 নাম্বার আয়াতে বলা হইয়াছে, এবং সেই স্ত্রীলোক সে স্বীয় সতীত্ব সংরক্ষণ করিয়াছিল, সুতরাং আমরা ফুৎকার করিয়াছিলাম তাহার মধ্যে আমাদের রুহু হইতে, এবং আমরা তাহাকে ও তাহার পুত্রকে করিয়াছিলাম সমস্ত আলমের জন্য আয়াত। ইহার ব্যাখ্যায় বলা হইতেছে, হযরত মরিয়ম রুহপ্রাপ্ত হইলেন এবং রুহপ্রাপ্ত হইয়াছিলেন তাহার পুত্র ঈসা আলাইহিস সালাম। সুতরাং আমরা হইলেন সমস্ত আলমের জন্য আয়াত। সমস্ত আলমেই আল্লাহর আয়াত, কিন্তু রুহপ্রাপ্ত লোক সমস্ত আলমের জন্য আল্লাহর আয়াত, কারণ আল্লাহ ওই রূপের মধ্যে বিশেষভাবে প্রকাশিত হইয়া তাহার সৃষ্টি আলমকে হেদায়েত করেন। সূরা নেসার 171 নম্বর আয়াতে বলা হইয়াছে, মরিয়ম পুত্র ঈসা মসীহ আল্লাহর একজন রসুল এবং তাহারই কালাম যাহা তিনি মরিয়মের দিকে নিক্ষেপ করিয়াছিলেন এবং তাহা হইতে অর্থাৎ আল্লাহ হইতে একটি রূহ। ইহার ব্যাখ্যায় বলা হইতেছে, হযরত মরিয়ম স্বয়ং রুহপ্রাপ্ত হইলেন। তদুপরি আল্লাহ মরিয়মের দিকে পাঠাইলেন ঈসা আলাইহিস সালামকে তাহার রসুল এবং কালাম রূপে। কালাম অর্থ কথা বা বাণী। আল্লাহর রসুল অর্থাৎ প্রেরিত মহাপুরুষ হযরত ঈসা আলাইহিস সালাম আজন্ম তাহারই বাণী। তিনি জীবনে যাহা কিছু বলিয়াছেন তাহা আল্লাহরই বাণী বলিয়াছেন। আল্লাহ তাহার মাধ্যম হইয়া নিজেই কথা বলিয়াছেন। সূরা মরিয়মের 17 হইতে 19 নম্বর আয়াতে বলা হইতেছে, যখন তিনি মানুষ হইতে পর্দা গ্রহণ করিলেন, অতএব আমরা তাহার প্রতি আমাদের রুহ প্রেরণ করিয়াছিলাম, তাই উহা পূর্ণ মানবের অনুপ হইয়াছিল। মরিয়ম বলিলেন, আমি তোমা হইতে রহমানের নিকট আশ্রয় চাই যদি তুমি ধর্মভীরু হইয়া থাকো। তিনি বলিলেন, নিশ্চয়ই আমি তোমার রবের একজন রসুল, তোমাকে একটি পবিত্র পুত্র দান করিয়াছি।
ইহার ব্যাখ্যা বলা হইতেছে, মানুষ হইতে পর্দা গ্রহণ করা অর্থে নির্জনভাবে ধর্ম সাধনা গ্রহণ করা বোঝায়। তিনি ছিলেন উপাসনালয়ের একজন সেবিকা রূপে নিযুক্ত। যৌবন প্রাপ্ত হবার কারণে এবং গভীর সাধনায় মত্ত হওয়ার জন্য তিনি নির্জন বাস আরম্ভ করিয়াছিলেন। সাধনায় কামিয়াব হইলেন এবং আল্লাহ তাহাকে দান করিলেন রুহ। যখন রুহু আকারে দেখা দেন তখন উহা ধারণ করেন একজন পূর্ণ মানুষের রূপ, যাহাকে কোরআনে বলা হইয়াছে বাশারান সাবিয়া। হযরত মরিয়মের রব হইতে বহির্গত হইয়া যখন রুহ সম্পূর্ণ মানবরূপে প্রকাশ লাভ করিলেন, তখন হযরত মরিয়ম তাহাকে দেখিয়া ভয় পাইয়া গেলেন, কারণ এই দর্শন তাহার জন্য ছিল প্রথম দর্শন এবং তাহা হইয়াছিল পুরুষ রূপ। রুহু যে কোনো রূপ ধারণ করিতে পারে, কিন্তু মানব রূপই উহার সত্যিকার এবং আসল রূপ। Allah said, I have made man in my own image, অর্থাৎ আল্লাহ বলিয়াছেন, আমি মানুষকে আমার আকৃতিতে তৈরি করিয়াছি। আল্লাহর আকৃতির যে মানব তা সাধারণ মানব নয়, এই জন্য পরিপূর্ণ মানব রূপই রুহের জন্য সার্থক রূপ। এই মানব দুনিয়া বর্জিত মানব, এই মানব আল্লাহর আকৃতির মানব। যে কোনো মানুষ আল্লাহর আকৃতি নয়। দুনিয়ার রূপ কুশলিত আবরণটি মন হইতে ছুটিয়া ফেলিলে বা ছুটাইয়া ফেলিতে পারিলে, তারপর আল্লাহর রূহ তাহাতে জাগ্রত হইয়া উঠিলে যে মানবাকৃতি গ্রহণ করে, কেবল তাহাই আল্লাহর সদৃশ্য আকৃতি। এই রূপের মধ্যেই আল্লাহর মূর্তিমান হন, ইহাকেই রুহুল আমিন বলা হইয়াছে। রব হইতে বাণী লাভ করা তাহা রুহ হইতেই আসে। রুহ কখনো অদৃশ্য, আবার কখনো দৃশ্যমান হইয়া থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এই পর্যন্ত। রুহু নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব পর্ব 3। ততক্ষণ পর্যন্ত sufibd চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।